আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমান দর্শক ঐক্যমত্য কমিশন নামে একটি প্রতিষ্ঠান সাময়িকভাবে গঠন করেছেন ডক্টর মোহাম্মদ ইনুস এখানে প্রতিদিন রাজনৈতিক দলগুলো যায় একটা মিনি পার্লামেন্টের মতো আলাপ আলোচনা করেন এবং সেই আলাপ আলোচনা করতে গিয়ে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা আগামী দিনের রাজনীতি এবং আগামী দিনের সংবিধান শাসনতন্ত্র থেকে শুরু করে যা কিছু রয়েছে সেগুলো কতটা আধুনিকায়ন করা যায় কতটা জনকল্যাণমুখী করা যায় এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছে একটা দলিল তৈরি করতে চাচ্ছে আপাত দৃষ্টিতে এটি একটি নির্লোভ এটি একটি অসাধারণ উদ্যোগ এবং আপাত দৃষ্টিতে মানে হালকাভাবে যদি আপনি নেন তাহলে মনে হবে যে বাঙালি জাতির কল্যাণের জন্য এরকম সুন্দরতম কাজ কেউ আর ইতিপূর্বে করেনি আর যারা এই কাজ করছেন অর্থাৎ যারা সেখানে অংশগ্রহণ করছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং যারা এটা পরিচালনা করছেন সরকারের পক্ষ থেকে তারা এর সময়ের একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করছেন কিন্তু যারা রাজনীতির বাস্তবতা বুঝেন তারা প্রথম থেকেই বলার চেষ্টা করছেন যে এই ঐক্যমত্য কমিশনের আলটিমেটলি ফলাফল শূন্য হবে না মাইনাস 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 এবং এই ঐক্যবদ্ধ কমিশনে এখনই দানিং যা কিছু ঘটছে এটা আরও মানে এই কমিশন গঠন করার পরই সবাই বলেছে যে এরকম ঘটনায় আগামীতে ঘটবে দ্বিতীয়ত আজকে যে কথা আমি বলতে চাচ্ছি সেই ঘটনা যেটা এখনও ঘটেনি সেটা আগামীতে ঘটবে যদি এই কমিশন এইভাবে চলতে থাকে তার আগে বলেন এই যে এই কমিশনের কয়েকজন কুশিলব তো এই কয়েকজন কুশিলব যারা মানে এখানে অনুষ্ঠান পরিচালনা করেন কমিশন পরিচালনা করেন এবং কুশিলব্দের মধ্যে যিনি প্রধানতম ব্যক্তি যিনি উজিরে আজম বা যিনি মেহমানে আজিম বা যিনি যিনি সর্দারে নাজিম নেজামত আপনি তো আপনার তো যারা আরবি জানেন নেজামত শব্দের অর্থ কী তো যিনি সর্দারে নেজামত সর্দারে আজিম মানে যারা প্রধান ব্যক্তি তাদের মধ্যে যিনি সবচেয়ে আমির তিনি হলেন ডক্টর আলী রিয়াজ এই ভদ্রলোক বাম রাজনীতি করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন সাংবাদিকতা বিভাগের পরে বিবিসিতে কিছুদিন চাকরি করেন ইংল্যান্ডে বিবিসি বাংলা বিভাগে এরপরে আমেরিকার একটি বিশ্ববিদ্যালয় রয়েছে যেটার নাম শিকাগো বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়ে তিনি একজন অধ্যাপক হিসেবে কর্মরত আছেন এই হলো আলীরিয়াজের ব্যক্তিগত পরিচয় আমার সঙ্গে ওনার বেশ কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে এটাকে বন্ধুত্ব বলা যায় না শত্রুতাও বলা যায় না আমরা এক টেবিলে বসে খেয়েছি গল্প করেছি এবং সেক্ষেত্রে ওনার শুভার্থী হওয়া ওনার মঙ্গল কামনা করাটাই আমার আসলে কাম্য আবার আমার সঙ্গে তার যে সম্পর্ক সেখানে আমার অমঙ্গল কামনা করার তার কোনো রিজন নেই এই কথাটা বললাম এই কারণে যে আমি যে কথাগুলো বলবো সেই কথার মধ্যে কোনো ম্যালিস নেই প্রিজুডিশ নেই এই বদল সঙ্গে আমার কোনো স্বার্থের সংঘাত নেই কখনো ছিল না কোনো শত্রুতা নেই এবং আগামীতে হওয়ার কোনো সম্ভাবনা নেই কিন্তু এখন তিনি যে কাজগুলো করছেন সেই কাজের সঙ্গে তার জীবন তার যৌবন তার সম্মান সুখ্যাতি ব্যক্তিগতভাবে জড়িত তার সঙ্গে যতটা আমার পরিচয় সেই পরিচয় অনুযায়ী এই কথাগুলো আমার বলা উচিত আর তিনি যেহেতু রাষ্ট্রের পক্ষ হয়ে কাজ করছেন এই কাজের পরিণতি এ রাষ্ট্রে কি ঘটতে পারে আমি একজন দর্শক হিসাবে বা আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে রাজনীতি নিয়ে সেই অভিজ্ঞতা একেবারে প্র্যাকটিক্যাল উনি হয়তো রাজনীতির শিক্ষক সাংবাদিকতার শিক্ষক কিন্তু আমি রাজনীতির একেবারে একজন মাঠের কর্মী এখানে রাজনীতির যে নেতিবাচক দিকগুলো শরীরে আঘাত করলে কেমন হয় মনে আঘাত করলে কেমন হয় অর্থের উপর আঘাত করলে কেমন হয় এবং রাজনীতির প্রতিহিংসা একটা মানুষের ব্যক্তি পরিবার কীভাবে তসনস করে দিতে পারে সেটা আমি যেভাবে বুঝি ডক্টর আলিরিয়াস কিংবা তার মতো যারা রয়েছেন তারা অনুধাবন করা সম্ভব নয় এটা কেবলই ভুক্তভোগী যারা তারা বুঝতে পারেন এনিওয়ক্টর আলিরিয়াস যেভাবে এখানে দায়িত্ব পালন করছেন তার মতো আরেকজন আমির বা আজিম কিংবা সুলতান তিনি হলেন ডক্টর বদিউল আলম মজুমদার ইনি মূলত আমেরিকান পন্থী একজন বুদ্ধিজীবী প্রথম আলোর সঙ্গে তার খুব ভালো সম্পর্কে সেখানে লেখেন নির্বাচনের বিধি ব্যবস্থার জন্য এবং স্থানীয় সরকার উন্নয়নের জন্য তিনি গবেষণা করছেন কাজ করে যাচ্ছেন এবং বিদেশে তিনি লেখাপড়া করেছেন তার যে ডক্টরেট ডিগ্রি আমাকে একদিন বলছিলেন যে তিনি কত কষ্ট করে বিদেশে লেখাপড়া করেছেন সুদীর্ঘকাল শিক্ষকতা করেছেন এবং তার যে লেখাপড়া এবং ডক্টরেট ডিগ্রি এটা মানে তার কষ্টার্জিত আমাদের সমাজে যেমন অনেক ভুয়া ডক্টরেট আছে নামের পাশে একটা ডক্টরেট বসিয়ে দিল ঠিক ওই তিনি নন তার সঙ্গে আমার যতটুকু সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে নেতিবাচক কিছু নেই পরিচয় ছিল পরিচয় আছে এবং তার সঙ্গে আমার কোনো স্বার্থের সংঘাত নেই ভদ্রলোক আমেরিকার একটা এনজিও ওই এনজিওটির একটি কান্ট্রি ডিরেক্টর ছিলেন একজন কান্ট্রি ডিরেক্টর ছিলেন এটা কি না কি যেন নাম এরকম ছিলেন আর কি দীর্ঘদিন ধরে আর আমেরিকান যারা রাষ্ট্রদূত আসেন বা চার্চ দ্য অ্যাফেয়ার্স আসেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আসেন বিভিন্ন সময় আসেন বাংলাদেশে দায়িত্ব পালন করেন এদের সঙ্গে ডক্টর বৌদ্দলম মজুমদার এবং আরও কিছু মানুষ আছেন যাদের সবসময় ভালো সম্পর্ক থাকে এবং তার বাসায় ওই মার্শাল বার্নিকার বুম নামক একজন ভদ্র যখন রাষ্ট্রদূত ছিলেন তখন তার বাসায় দাওয়াত খেতে গিয়েছিলেন মোহাম্মদপুরে এবং সেখানে আওয়ামী লীগের লোকজন বা ছাত্রলীগের লোকজন সেই রাষ্ট্রদূতের গাড়ি ভাঙচুর করেছিল এবং সেটা নিয়ে সারা দুনিয়া হয়ে পড়েছিল এবং ওই ঘটনার পর ডক্টর বদিন আলু মজুদারের উপরও ছাত্রলীগ আওয়ামী লীগের নানারকম প্রেশার ছিল তো এই ভদ্রলোক দুজন তাদের নেতৃত্বে আরও বেশ কয়েকজন আছেন একজন লোক আছেন সরফরাজ নামক এক ভদ্রলোক মানে খান সরফরাজ খান না চৌধুরী ঠিক বলতে পারবো না সাবেক স্বরাষ্ট্র সচিব ছিলেন ভদ্রলোক মানুষ বয়স্ক মানুষ আরও কয়েকজনকে আমি দেখি তার মধ্যে আবার আমাদের এক সাংবাদিক আছেন প্রবাসে ছিলেন দীর্ঘদিন মনির হায়দার তিনিও আছেন কিন্তু মূলত এখানে বুদল আলু মজুমদার এবং আলিরিয়া সেব এই দুজনই মূল ফ্যাক্টর এখন তারা এই ঐক্যমত্য কমিশন করার চেষ্টা করছেন এবং এটা ইদানিংকালে যারা অংশগ্রহণ করছেন তারা প্রায় অনেকে ধৈর্য হারিয়ে ফেলেছেন যেটা হবে এবং আমি বলেছিলাম যে এখানে গন্ডগোল হবে মারামারি হবে কাটাকাটি হবে একাধিকবার আমি বলেছি এবং সেটা শুরু হয়ে গেছে তারা এখন শব্দর যে আক্রমণ শব্দ বোমা এবং অঙ্গভঙ্গি দ্বারা এই ডক্টর বদিউল আলু মজুমদার এবং আলিরিয়াজ সাহেবকে রিফিউজ করছে ডিনাই করছে তারপরে রিফিউজাল অ্যান্ড ডিনায়াল মানে ডিনায়াল এবং রিফিউজাল এই দুটো শব্দ এটা আলিরিয়াজ এবং বদিউল আল মজুমদার খুব ভালো করে জানেন এটার অর্থ কী এবং এগুলো যখন মানুষ করে প্রথমে বিশেষণ থাকে বিশেষণ থেকে পরে সেটা ক্রিয়াতে হয়ে যায় এবং ক্রিয়া যেটা ভাব সেটা এই ভার যখন মুখে চলে আসে শরীরে চলে আসে এটা একটা নিরাপদ দূরত্বে থাকলে এক ধরনের প্রতিক্রিয়া হয় এবং এটা যখন গতি পায় প্রচণ্ড গতিতে সামনে এগোয় বা এগোতে চায় তখন সেখানে লঙ্কা কাণ্ড ঘটে যায় এবং এই বাংলাদেশে বহু নজির রয়েছে বহু নজির রয়েছে দুটো উদাহরণ দেই তাহলে আপনি বুঝতে পারবেন একটি হলো যে এরকম একটা বিরোধ চলতেছিল পাকিস্তান পার্লামেন্টের প্রাদেশিক পরিষদে ডেপুটি স্পিকার ছিলেন শাহেদ আলী তো সেখানে সেই পার্লামেন্ট মেম্বাররা বিক্ষুব্ধ হয়ে রাগান্বিত হয়ে সেই ভদ্রলোককে পার্লামেন্টের মধ্যে পিটিয়ে মেরে ফেলে এই বাংলাদেশে তো কাজেই যখন এই মানে একটা ডিনাই রিফিউজ এটি যখন ক্রিয়াতে পরিণত হয় এটা প্রথম ধাপ থাকে লম্পজম্প গালাগাল দ্বিতীয় ধাপে গিয়ে এটি যখন গতি পায় তখন সেই লম্ফজম্প গালাগাল নিয়ে সে হালুম করে ঝাঁপিয়ে পড়ে কার ওপর ফলে এখানে যদি এই রাজনীতিবিদরা নিজেরা নিজেরা বিক্ষুব্ধ হন অর্থাৎ এখানে জামাত বিএনপি লোক অন্যান্য যারা আছে তারা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করতে পারেন এটা একেবারেই স্বাভাবিক আর সবচেয়ে বেশি ভয়ঙ্কর হবে এরা যদি আক্রমণ করেন ডক্টর বদিল আল মজুমদারের উপর আক্রমণ করেন আলিরিয়া সাহেবের উপর এই আশঙ্কাটা আমরা করছি এবং সেটা যে কত রকম বিশ্রী হবে এবং কত রকম ভয়ানক হবে এটা তারা যদি মনে করেন যেটা হবে না এটা একটা নির্বুদ্ধিতা যেখানে দেখেন এই বাংলায় বেয়াদুবিটা এমন পর্যায়ে চলে গেছে একজন সাধারণ জনতা। তিনি সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ারকে গালাগাল করছেন একেবারে চোখের সামনে আমরা তো ব্রিগ্রেডিয়ার তো কথা একটা ব্রিগেডিয়ারের ঘাড়ের উপর অনেকগুলো মানে পদপদবী থাকে স্টার থাকে বাটন থাকে সাপলা থাকে তো এইগুলো মিলিয়ে দেখলেই তো ভয় লাগে তারপর বুকের মধ্যে তার অনেকগুলো লকেট ঝুলতে থাকে সামরিক পোশাক পেছনে পায়ক পেয়াদা তারপর তার সামরিক গাড়ি দেখলে মনে হয় যে না রাজা যাচ্ছে এ একজন বিগ্রেডিয়ার কিন্তু সেই বিগ্রেডিয়ারকে আমরা যারা মন্ত্রী এমপি সারা জীবন ভয় করে আসছি আমাকে এক ব্রিগেরিয়ার সালাম দিলেন মানে স্যালুট দিলেন আমি যখন এমপি হলাম এবং আমার সঙ্গে একজন মন্ত্রীও ছিলেন তা আমরা আসলে অভ্যস্ত ছিলাম না বা আমি নর্মালি হাতুচু করে আসসালামু আলাইকুম বলবেন কিন্তু তিনি একেবারে নর্মালি যেভাবে গার্ড অফ অনার যে সেলুট গার্ড সাবধান ঠিক ওইরকম একটা সেলুট বঙ্গভবনে বসে আমাকে দিয়ে দিলেন এবং তাকে দেখলাম হিজু গ্রিডার আমাকে এবং আমার সঙ্গে ধর্মমন্ত্রী ছিলেন তখন শাহজাহান মিয়া অ্যাডভোকেট শাহান মিয়া আমি আমার চাচা তাকে চাচা চাচা রাখতাম তো চাচা বয়স্ক মানুষ তিনি একটা লাভ দিয়ে সেই প্রায় দুই ফিট তা বুড়া মানুষ তিনি হয়তো নর্মাল হয়েছে একটা লাভ দিয়ে এক ফিট যেতে পারতেন কিন্তু সেই দিন সেই ব্রিগেডিয়ারের সালাম পেয়ে সে দুই ফিট পিছনে চলে গেলেন আমাকে বলতেছিলেন বেড়া বরিশালের আঞ্চলিক ভাষায় বেড়া লোকটা কামটা করলো কি এই করলোটা কি আমার ভয় দেখাই দিলো এইভাবে তা এই মানে দিস ইজ দ্য রিয়ালিটি এবং আমি ওই সময়টা পর্যন্ত একজন ওসির স্যালুট আমি হজম করতে পারি ওসি আমাকে স্যালুট দিচ্ছে হজম করতে পারে কিন্তু একজন ব্রিগেডিয়ার আমাকে ছেলুট দিচ্ছে ওটা হজম করার বয়স তখন হয় নাই হয়তো এখন হবে তো এইরকম একজন ব্রিগেডিয়ারকে নিয়ে একজন দু হাজার নয় সনে নবনির্বাচিত সংসদ সদস্যের যদি এই অবস্থা হয় তাহলে এখন দু হাজার পঁচিশ সনের পরিবেশ পরিস্থিতি সেই ব্রিগ্রেডিয়ারকে বাপমা তুলে গালাগাল দিচ্ছে একেবারে চোখের সামনে অনেকে তাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে অনেক ব্রিগ্রেডিয়ারের মানে আরও বিরক্তিকর অবস্থা একবার দেখলাম যে শ্রমিকরা ব্রিগ্রেডিয়ার গাড়ি পুড়িয়ে দিয়েছে সেনাবাহিনী গাড়ি পুড়িয়ে দিয়েছে কোথায় দেখলাম যে সেনাবাহিনীর বিরুদ্ধে ঝাড়ু মিছিল হচ্ছে ঝাড়ু নিয়ে সেনাবাহিনীর সঙ্গে তর্ক বিতর্ক করছে তো সেখানে আলি রিয়াজ বুদ্দিউল আল মজুমদার যাদের কোনো আর্মস নাই অ্যামোনেশন নাই স্টার নাই ড্রেস নাই মানে সামরিক বাহিনীর মতো সেখানে তাদের সঙ্গে ধাকাত দেখে করে এটা আলু ভর্তার মতো তাদেরকে যে ওখান থেকে যে এই বেটা তুইকে ইত্যাদি ইত্যাদি তোর এত বড় সাহস হ্যাঁ আমি সাতবারের এমপি তিনবারের মন্ত্রী আমার সঙ্গে পায়ের ভোর পা তুলে ক্রস লেগ করে বসে বসে তুই গত কয়েক মাস যাবৎ কথাবার্তা বলতেছিস আমরা এতদিন সহ্য করছি আজ তোর একদিনকে আমার একদিন হালুম বলেন তো মানে এটা যাকে বলা হয় বাঘের লেজ দিয়ে চুলকানের মতো একটা ঘটনা এই রাজনীতিবিদরা কত ভয়ঙ্কর তার একটা এই যে দ্বিতীয় উদাহরণ দিয়ে আজকের ভিডিওটি শেষ করবো আপনি দেখেন যে চট্টগ্রামে বিএনপির দুজন নেতার মধ্যে মারামারি হয়েছে এখন একজন হলেন গিয়াস কাদের চৌধুরী মোরহন সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ভাই চট্টগ্রামের সবচেয়ে অভিজাত পরিবার যে দু তিনটি রয়েছে তার মধ্যে অন্যতম এই সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার এবং সেই পরিবারের সবচেয়ে জেন্টেলম্যান সবচেয়ে ওয়েল বিহেভড এবং সবচেয়ে মাইল্ড যাকে মনে করা হয় তিনি গিয়াসউদ্দিন কাদের চৌধুরী তো গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিএনপির ভাইস প্রেসিডেন্ট আরেকজন হলেন গোলাম আকবর খন্দকার তিনি সাবেক সংসদ সদস্য সাবেক রাষ্ট্রদূত এবং সর্বমহলে সর্বমহলে তার এবং তার পরিবারের তার সন্তান সন্ততিদের নম্রতা ভদ্রতা এগুলো নিয়ে কোনো রকম অভিযোগ নেই এক বাক্যে সবাই বলবেন যে এরা ভদ্রলোক মানুষ তো এখন এই দুইজন মানুষের মধ্যে রাজনৈতিক বিরোধ শুরু হয়ে গেছে এবং সেই বিরোধের প্রেক্ষাপটে গোলাম আকবর খন্দকার তার নির্বাচনী এলাকায় যাচ্ছিলেন একটা কবর জিয়ারত করার জন্য সেখানে গ্যাস কাদের চৌধুরীর লোকজন তাকে আক্রমণ করে তার গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে গোলাম আকবর খন্দকারকে মারধর করেছে তারকে যারা রক্ষা করতে এসেছে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং তিনি যান নিয়ে প্রাণ নিয়ে যেভাবে দৌড়ে পালিয়েছেন তো সেখানে গোলাম আকবর খন্দকারের বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে চট্টগ্রামের রাজনীতিতে ওজন যদি ধরেন এক মন মানে চল্লিশ কেজি তো সেখানে ভারিক্কির দিক থেকে সোশ্যাল স্ট্যাটাসের দিক থেকে এবং যে কোনো বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে বদল আলম মজুমদার কিংবা আলিরিয়াস এখনও এক কেজি ওজন গেইন করেননি তো এই রাজনীতির চাপের মধ্যে পড়ে যদি চল্লিশ কেজি ওজনের মানে একমন ওজনের গোলাম আকবর খন্দকার প্রাণের ভয়ে দৌড়াতে পারেন তাকে কেন্দ্র করে রাজনীতির নর্মাল নেতাকর্মী যারা আছে যারা এই দুই দিন আগেও আকবর ভাই জিন্দাবাদ বলছে আকবর ভাই গিয়েছিল আছি তোমার সঙ্গে তারা তাকে ঢিল মেরেছে ঢিল মেরে তার গাড়ি ভাঙছে তার গায়ে ঢিল মেরেছে এবং তিনি সেই ঢিল থেকে বাঁচার জন্য দৌড় দিয়েছেন সিরিয়াসলি দৌড় দিয়েছেন এবং তার যারা লোকজন তাকে দুই পাশ থেকে ধরে রেখেছিল তাকে হেল্প করার জন্য একটা সময় তিনি দেখলেন যে আমাকে যেভাবে ধরে রেখেছে তাতে আমি নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় দৌড়াতে পারছি না তখন তিনি ঝাঁকি দিয়ে তাদেরকে ছাড়িয়ে তারপরে তিনি ফ্রিলি দৌড় দিয়ে প্রাণে রক্ষা পেলেন এটা টক অফ দ্য কান্ট্রি এবং দুজনকে বিএনপি শাস্তি দিয়েছে কিন্তু ঘটনা যা ঘটন ঘটে গিয়েছে এই হলো রাজনীতির বাস্তবতা তো সেই রাজনীতির মধ্যে বসে এই দুই ভদ্র লোক মানে কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছেন তারপর গুরুত্বপূর্ণ ওই যে রবীন্দ্রনাথের সেই বিখ্যাত কবিতা মোন নাহিমোর কিছুতে আজ বসে আছি আমি মোন কিছুতে কিছুতে এরকম এরা কথাবার্তা বলে আমি প্রায় টেলিভিশনে দেখি এরা অনেক উদাসীনভাবে তাকিয়ে থাকে তারপরে হঠাৎ করে তারা কর্তৃত্ব দেখাতে চায় এবং পায়ের উপর পা তুলে অ্যাজ ইট ইস মানে মনে হচ্ছে যে এফ কেনেডি ভার্সেস বাংলাদেশের যাকে বলা হয় একজন প্রান্তিক শ্রমজীবী মানুষ যেভাবে সামনে বসে জনেব কেনেডির কথা শুনে ঠিক ওই রকম একটা ভাবসাপ নিয়ে মঞ্চে যারা বসেন কুশিলব তারা এই যাকে বলা হয় ওই রকম একটা ভাবসাপ দেখান আমরা যারা দর্শক আমাদের চোখ টাটায় কান টাটায় আর ওখানে যারা বসে আছেন তারা দশ ঘাটের পানি খাওয়া এরকম শত শত অপারেশন করা অপারেশন মানে এরকম গোলাম আকবর খন্দকারের মতো এরকম ঘটনা প্রতিপক্ষ রিয়া আলী আকবর আলী রিয়াজ বা বুদ মজুমদারের মতো একশো লোকের তারা বেদানি দিয়ে আসছেন তারপরে শেষে নাকানি খেয়া চুবানি খাওয়াইয়েছেন অনেকে জেলে পাঠিয়েছেন এবং অনেকের দাঁড়া বা নিজেরা জেল খেটেছেন এইরকম লোকজন ওখানে সামনে বসে থাকে তো কাজই যে কোনো সময় যদি একটা ধৈর্যচ্যুতি ঘটে ধৈর্যশ্রুতি ঘটে সেক্ষেত্রে কী দুর্ঘটনা ঘটতে পারে এই বিষয়গুলো জনাব আলেরিয়াস রিয়াস এবং জনাব আলম মজুমদার আমার সুরিত তারা যদি স্মরণে রাখেন তাহলে হয়তো এই যে প্রতিষ্ঠানটিকে নিয়ে তারা এগুচ্ছেন ঐক্যমন্ত্রী কমিশন সেটার একটা দফা রফা বা শান্তিপূর্ণ দফারাফা হতে পারে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকম